কিছু হাসি।
এটা কিন্তু ঠিক, আমি কিন্তু মেয়ে।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। তো এই যে আমি এখন বক বক করছি, তোমরা ভাবছো যে আমি কি বলছি, তাই তো? আমি কিন্তু মিউট করে দিয়েছি এই কারণে, ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজ আসছিল, তো ওর জন্যই কিন্তু আমি মিউট করে দিয়েছি। এটাই বলছিলাম যে জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম, চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, তো এইগুলোই কিন্তু বলছিলাম। তো যাই হোক, আমি কিন্তু চান টান করে বাড়িতে তাড়াতাড়ি পুজো করে আমার বাড়ির পাশে যে maa manasha ঠাকুর আছে আর শীতলা ঠাকুর আছে, দুটো ঠাকুরের কাছে কিন্তু আমি পুজো নিয়ে যাব।
দেখো ফ্রেন্ডস, তো এর মা এসছিল আমার বাড়িতে, এসে বসছে ও। এই ছোট বাচ্চা, ওই জন্য বলে আমি একটুখানি নিই। তো এ কিন্তু ছেলে, এই যে ছেলে, এ মেয়ে নয়, এ কিন্তু ছেলে। তো একে কোলে নিয়েছি, মানে ছোট বাচ্চা তো ভালো লাগে, ছোট বাচ্চাদের ছেলে হোক বা মেয়ে হোক ভালো লাগে। দিয়ে আমি ওকে কোলে নিতে আমার মা বলছে, বলছে আমার মেয়ে তো সবসময় বলে যে মেয়ে নিবে ছেলে নিবে না, এটা কিন্তু ঠিক, আমি কিন্তু মেয়ে নিব ছেলে নিব না। ছেলেগুলো বদমাসগুলো, মেয়ে ভালো, মানে মেয়েগুলো বদমাস হয়, বাট মেয়ে একটু কিউট কিউট হয়, বেশ ভালো লাগে। মেয়েকে একটু সাজাবো আরও। তো আমি কিন্তু নিলে মেয়ে নিব। তো এই যে দেখো বাচ্চাটা, এর মা এসছে, ও তার আমাদেরকে তাকিয়েই আছে। আমি বললাম ঠিক আছে আয়, তোকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। তো এই যে নে মোবাইলটা ধর, মোবাইল ধরবে বলছে, চল তোর মায়ের কাছে আমি দিয়ে দিই তোকে। ফ্রেন্ডস, আমার একটা পার্সেল এসছে। মানে কি হচ্ছে জানো তো, আমার আমার যবে পার্সেলটা এসেছিলো তবে আমি কলেজে গেছিলাম। তো আমি বললাম আমি তো কলেজে এসেছি, আপনি পার্সেলটা রেখে দিন আপনার কাছে, কালকে দিয়ে দিবেন। তো বললো ঠিক আছে, দিয়ে পার্সেলটা রেখে দিয়েছিলো। তারপরের দিন আমাকে বিকেলের দিকে, আমি বিকেলের দিকে কল করছিলাম মনে হয়, দুপুর টাইমে কল করছিলাম যে আমার পার্সেল কখন দিবেন, বললো যে বিকেলে দিবে। বললাম ঠিক আছে। না সকালের দিকে কল করেছিল আমাকে, আমি তুলিনি, তুলিনি বলতে এমনিতে কি একটা কাজ করছিলাম মনে হয়, তো ওর জন্যই তুলতে পারিনি। দিয়ে তারপরে বললো যে বিকেলের দিকে দিবে। আমি বললাম ঠিক আছে, বিকেলে কটার দিকে না চারটার দিকে। দিয়ে তারপরে যখন কল করেছে তখন আমি রিলস করবো বলে সাজুগুজু করছিলাম। দিয়ে চারবার মতন কল করেছে, আমি তো তুলিনি। যখন আমি ফোন ব্যাক করি সে দোকান দিতে চলে গেছে। আমি বললাম ঠিক আছে, তার পরের দিন দিবেন। তো আজকে আমি আবার কল করেছি যে আমার পার্সেলটা কখন দিবেন, তখন বললো যে দিয়ে আমি বললাম এই বেলা এই বেলাই দিবেন, কেননা ওই বেলাতে না সময় তেমন একটা হয় না, তো এখন ঠিক আছে ওই এই টাইমেই দিবেন। দিয়ে বললো যে ঠিক আছে। আর আমি বললাম যে যখন আমাকে ফোন করবেন তখন ধরো দশ কুড়ি মিনিট মতন আগে থেকে ফোন করবে, তো মানে এই আমার পার্সেলটা দিতে, দিতে আসছেন তো ওই সময় কল করবেন না, তো দশ পনেরো কুড়ি মিনিট মতন আগে ফোন করবেন। তো ঠিক আছে। দিয়ে আমাকে এক্ষুনি আমি যখন দেখি দুবার কল করেছে, আমি ভাবি হাই রে, আমি তো খেতে বসছিলাম, আমি বলি হাই রে যা, আজকেও মনে হয় গেল, পালিয়ে গেছে হয়তো। দিয়ে তারপরে বললো না আমি পেট্রোল পাম্পে তেল ভরছি, আপনি এগিয়ে আসুন আমি যাচ্ছি। যাই হোক ভালো হয়েছে এইটা বলেছি বলে যে যাই হোক দশ পনেরো মিনিট আগে ফোন করবেন। আগে ফোন করেছিল বলে এখন আমি ফোনটা দেখতে হয়ে গেল। যদি সে আমার পার্সেল যদি আসার সময় কল করতো আমাকে, তো আমি তো কল তুলতামই না, ব্যাস পালিয়ে যেত। তো এই হচ্ছে অসুবিধা হচ্ছে আমার, এই আর কি। যাই হোক পার্সেল আসছে, তো আসুক।
এই পার্সেলের মধ্যে কি আছে আমি আর তোমাদেরকে দেখাবো না, তার কারণ হচ্ছে তোমরা অলরেডি দেখে নিয়েছো অনেকে, বা অনেকে দেখোনি। আমি তো একটা ভিডিও দিয়েছি যে অনলাইন পার্সেল আনবক্সিং ভিডিও, ওতেই কিন্তু আছে আমি কি এনেছি, তো ওইখানে আমি আর দেখালাম না আর কি, ওটাতে তো আমি রেখে দিয়েছি অলরেডি। তো যাই হোক, তারপর কিন্তু আমি চান টান করে এই যে আমি একটা হোয়াইট কালারের, মানে ব্ল্যাক বলছি আমি, হোয়াইট কালারের একটা কুর্তি পরেছি, রেড কালারের একটা ওড়না নিয়েছি, আর এই যে জ্যাগিংস পরেছি আমি রেড কালারের ওপর। ওড়নাটা খুঁজে পাচ্ছিলাম না অ্যাকচুয়ালি, ওড়না সবসময় নিই না, তো ওর জন্য কোথায় আমার কিন্তু আছে সব, মানে সব রকমের আমি রেখেছি, দেখলে আমার নিতে ইচ্ছা করে। হোয়াইট ব্ল্যাক, তারপরে হোয়াইট ব্ল্যাক রেড, তিনটা কালারের আরো অনেক রকমের কিন্তু আছে, সব কিন্তু রেখেছি। মানে ভাব যখন ইচ্ছে হয় তখন নিই আর কি। তো ভাবলাম আজকে মন্দিরে যখন যাচ্ছি তো একটু বের করি, তো বের করতে করতে আমার সময় চলে গেছে। এইদিকে কিন্তু আমি কি কি ফল আরো নিয়ে যাবো, মানে ফল বলতে শুধুমাত্র আমি আমটাই কেটেছি আর কি, আমটাই নিয়ে যাবো। আর দুধ কলা এটা দিয়েই বলেছিলাম মায়ের কাছে দুধ কলা দিয়ে পুজো দিব, তো ওই জন্য বেশ অনেক দিন ধরেই কিন্তু বলেছিলাম, মানে অন্যান্য জায়গায় পুজো আরো দিতে যাই কিন্তু বাড়ির পাশে আরো দেওয়া হয় না, তো ওর জন্য এই যে দেখো রেডি হয়ে গেছি। এইখানে কলা পাতাটা পড়ে যাচ্ছিল, তো এই যে দেখো পড়ে যাচ্ছে, আর মা বললো তাড়াতাড়ি দিয়ে আয়, না হলে ব্রাহ্মণ ঠাকুর যদি চলে যায় তখন এটা সব বেকার হয়ে যাবে না। আর আমি কিন্তু চলে এসেছি, আর দুধ না ঠিক করাই হয়নি, তো আমি গেছিলাম এগরার দিকে, এগরার দিকে না নেগুয়া গেছিলাম, তো ওইখানে কিন্তু আমাকে উম চন্দন এই কলা এনে দিয়েছিল। আমি বলছিলাম কলা এনে দিবে তো, তো এনে দিয়েছিল। আর দুধ কিন্তু ঠিক করা হয়নি অ্যাকচুয়ালি, আমি জানি না যে আমার বাড়ির পাশে কাদের ঘরে গরু আছে না আছে, তো আমার কাকুর বাড়িতে গরু আছে, তো বলছিলাম কাকুর বাড়ি থেকে না হলে নিয়ে আসবো। এবার আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, মা বলছে এত লেট হয়ে গেল, তোকে গেলে সকাল সকাল যেতে হতো, তো যে যার দোকানে আরো যায় হয়তো। দিয়ে আমার বাড়ির পাশে বৌদি একজন, তো ওদের বাড়িতে গেছিল মা, দিয়ে ওদের ওর কাছ থেকে কিন্তু নিয়ে এসছে তো দুধ, তো ওটা দিয়েই কিন্তু আমি পুজো দিচ্ছি। আর এইখানে দেখো প্রণাম করছি তো করছি ভগবানের কাছে, একটাই জিনিস চাইছি অনেকদিন ধরে, তো ভগবান তো দিয়েছে অবশ্যই। আমি প্রচুর বিশ্বাস করি ভগবানকে, প্রচুর বিশ্বাস করি। অনেকে হয় না ভগবানকে বিশ্বাস করে না, আমি কিন্তু ভগবানকে প্রচুর বিশ্বাস করি। প্রত্যেক দিন পুজো করা, এটা সেটা, কোথাও গেলে সামান্য বাজার গেলেও আমি প্রণাম করে যাই তো সব সময়। তো যাই হোক, এই যে দেখো আমি কিন্তু এখানে রেখে দিয়ে গেছি, ব্রাহ্মণ ঠাকুর আসেনি, আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম, অ্যাকচুয়ালি অনেকটাই লেট হয়ে গেছে, তো ওই জন্য ভয় পেয়ে গেছিলাম যদি চলে যায় ব্রাহ্মণ ঠাকুর, তো যাই হোক যায়নি। তো তারপর কিন্তু এই যে শীতলা মায়ের মন্দিরটা, এটা কিন্তু আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, ওই জন্যই কিন্তু আমি বাড়িতে বসছিলাম যে ব্রাহ্মণ ঠাকুর যখন যাবে, আমার বাড়িটা তো পুরো রাস্তার পাশেই, তো যখন যাবে আমি তো দেখতে পাবো, দিলে কিন্তু আমি চলে যাবো, দিলে একটু বসবো, বসে বসে পুজোটা দেখবো। তো বসে বসে দেখছিলাম, তখন কিন্তু আমি আর ভিডিও করিনি। তো যখন পুজো শেষ হয়ে গেছে তখনই কিন্তু ভিডিও করেছি। আর এই দিকটাই আমি পুজো দিয়ে এসে কিন্তু অনেকক্ষণ ধরেই বাড়িতে বসছিলাম, মানে মাথাটাই ঘুরিয়ে দিয়েছে। সকাল থেকে কিছু খাইনি, একটা মতন বাজতেও যাচ্ছে। আর মা বললো তাড়াতাড়ি বাড়িতে পুজোটা করে দে। অ্যাকচুয়ালি বাড়িতে পুজো করা হয়নি, বাড়িতে পুজো করার পর ওইখানে নিয়ে গেলেও হতো, কিন্তু আমি তো লেট করে ঘুম থেকে উঠেছি, আস্তে আস্তে করে কাজ করছি, ওই জন্যই কিন্তু হয়নি। তো এখন আমি এই যে বাড়িতে পুজো করলাম। এই যে দেখো বাড়িতে কিন্তু আমি আহ কলা দিয়েই পুজো করেছি, অনেকটাই কলা এনে দিয়েছিল। আমি বললাম তুমি এত কেন কলা এনে দিয়েছো, আমি কলা আরো খেতে ভালোবাসি না, পুজো দিয়েছি বলে তো খেতে হবে ঠাকুরের প্রসাদ, না হলে এমনি কিন্তু ফল টল আরো আমি তেমন একটা খেতে কিছু ভালোবাসি না। তো যাই হোক, এই যে দেখো এখন ফ্রিজটাকে খুলছি, এটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম কি এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। কতগুলো চকলেট ছিল, বাট সবগুলো না আমি খেয়ে নিয়েছি। আমার বার্থডেতে অনেকেই বলেছিল তোমার বার্থডে গেলে তোমার বার্থডেতে তোমাকে চকলেট দিব। আমি বলি না না চকলেট দিতে হবে না, অন্য কিছু দিও নিবো, আমি চকলেট নিবো না। তার কারণ হচ্ছে এতটাই চকলেট হয়ে গেছে, চকলেট খেতে খেতে আমি আর খেতে পারবো না, এরকম বলছিলাম, কিন্তু সব চকলেটই খেয়ে নিয়েছি আমি। তারপর কিন্তু মা অনেক রকমের তরকারি রান্না করেছে। আমাদের ঘরে যে কোনোদিন দুটো তরকারি এইরকম হয় না, তো মা রান্না করেই যায় করেই যায়, গরম লাগে তবু রান্না করেই যায়। তো মা বললো তুই তাড়াতাড়ি আয়, সকাল থেকে তো কিছুই খাসনি। আর এই দিকে মাকে দেখাচ্ছিলাম আমার হাত কেটে গেছে, তো ওইটাই দেখাচ্ছিলাম আর কি। তো যাই হোক
ফ্রেন্ডস, বিকেলের দিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বিকেলের দিকে একটুখানি রিলস করবো বলে ছাদের উপরে এসেছি। এই যে স্ট্যান্ডটাও নিয়ে এসেছি। আর আমি কিন্তু মানে এইখানে বেশি রিলস আর করি না, এই ফাঁকা জায়গাটার মধ্যে আগে করতাম, বাট এখন করি না। তো মানে রাস বাড়ির পাশে, মানে আমার বাড়িটা তো এমন রাস্তার পাশে, তো সবাই আরও তো যায় দিয়ে তাকে টাকে থাকে, তো ওই জন্য মানে লজ্জায় না করাই হয় না। তো ওই জন্য ভেতরে এই যে জানালাটা, সেই ছোট্ট জানালাটার কাছেই কিন্তু আমি বেশিরভাগ কিন্তু রিলস টিলস বানাই। তো আজকে হলো মানে ফাঁকাতে কী হয় বলো তো, মানে রিলস টিলস বলো কোয়ালিটিটা ভালো আছে, ওইখানে খারাপ। তাছাড়া তো আমার মোবাইলটাই খারাপ, ওটা বাদ দিই। তো ওইখানে অন্ধকারের মধ্যে একটুখানি খারাপও আছে, এখানে ফাঁকা হলে বেশ ভালোই আছে। তাই ভাবলাম চলো আজকে এইখানেই করা যাক আর কি। আর ফাঁকা ছাদের মধ্যে না বেশ ভালো লাগে, অনেকে রুমের মধ্যে আরও করে, রুমের মধ্যে ভালো লাগে, বাট যতটা না ভালো লাগে এই ছাদের উপরে কিন্তু রিলস আরও করতে বা নাচতে আরও না খুব ভালো লাগে ফাঁকা জায়গা। আর ওইখানে আমি করছি না, তার কারণ হচ্ছে গিয়ে আমি যে মানে নাচবো যে এক্ষুনি নাচবো বলতে যে রিলসগুলো যে করবো, মানে এই ছোটো জায়গার মধ্যে না হাত আরও নাড়া দেয় না, তো ওর জন্য কিন্তু এখানে এসেছি, বড় একটা জায়গা, বেশ ভালোই হবে। যাই হোক চলো তোমরা দেখতে থাকো আর কি।
আমি কিন্তু আর কোনো ভিডিও শুট করিনি। তো সন্ধ্যের দিকে এই যে দেখো আমি একটু বসছিলাম, টিভি দেখছিলাম। টিভি তো নামে মাত্র, মানে হাতে মোবাইল থাকে, মোবাইল দেখি আর টিভি দেখি। আর টিভিতে না কেমন একটা দেখো ঝিলঝিল ঝিলঝিল মতন করছে, এরকম কিন্তু আমাদের ঘরে টিভিতে কোনো প্রবলেম নেই, ভিডিও করলে এরকম কেন হয় কি জানি। তা ভাইয়ের এক্সাম আছে, ওই জন্যই কিন্তু মা পড়াচ্ছিল ওকে, আর মানে টিভি দেখছিল। টিভি দেখা শেষ হলে বন্ধ করে তারপরে কিন্তু পড়াবে। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।